কল্পনা করুন, আপনি মাঝ আকাশে 35,000 ফুট উঁচুতে একটি বিশাল বিমানে ঘুমাচ্ছেন। হঠাৎ কোনো সংকেত ছাড়াই আপনার বিমানটি পৃথিবীর সমস্ত রাডার থেকে চিরতরে অদৃশ্য হয়ে গেল। কোনো ধ্বংসাবশেষ নেই, কোনো মৃতদেহ নেই, এমনকি 10 বছরেও কারোর কাছে কোনো উত্তর নেই। 239 জন মানুষ কি সেফ বাতাসে মিলিয়ে গেল, নাকি তাদের সাথে এমন কিছু ঘটেছে যা সরকার আমাদের কাছে লুকাচ্ছে? অনুমানের আজকের ভিডিওতে বিমানটির এই রক্তহিম করা কাহিনী আজকের পর্বে জানব। 8ই মার্চ 2014 সালের মধ্যরাতে মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর তখন শান্ত। ফ্লাইট MH370 রানওয়েতে দাঁড়িয়ে আছে। এটি একটি বোয়িং 777 বিমান, যাকে বলা হয় পৃথিবীর অন্যতম নিরাপদ এবং আধুনিক যুদ্ধজাহাজের মতো শক্তিশালী একটি যান। বিমানে তখন 239 জন আরোহী। কেউ ল্যাপটপে শেষ মুহূর্তের মেইল পাঠাচ্ছেন, কেউ তার প্রিয়জনের সাথে শেষবারের মতো ফোনে কথা বলছেন। বিমানের ককপিটে ছিলেন 53 বছর বয়সী ক্যাপ্টেন জহুরি আহমেদ শাহ। তার সাথে ছিলেন তরুণ ফার্স্ট অফিসার ফারিদ আব্দুল হামিদ। রাত তখন 12টা 41। বিমানের বিশাল ইঞ্জিন গর্জে উঠল এবং MH370 বেইজিংয়ের উদ্দেশ্যে রাতের কালো আকাশে চিরে উড়ে চলল। তখন কি কেউ জানত এই উড়ালই হতে যাচ্ছে তাদের জীবনের শেষ যাত্রা? বিমানটি যখন সমুদ্রের উপরে 35,000 ফুট উঁচুতে, তখন ঘড়িতে রাত 1টা 19। মালয়েশিয়ার আকাশ সীমা পার হয়ে তারা ভিয়েতনামের আকাশে ঢুকতে যাচ্ছিল। মালয়েশিয়ান কন্ট্রোল টাওয়ার থেকে শেষ মেসেজ এলো, গুড নাইট মালয়েশিয়ান 370। ক্যাপ্টেন জহুরি খুব শান্তভাবে উত্তর দিল, গুড নাইট মালয়েশিয়ান 370। এই কণ্ঠস্বর শোনার ঠিক 2 মিনিট পরেই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। 1টা 21 বিমানের ট্রান্সপন্ডার বা সিগন্যাল পাঠানোর যন্ত্রটি কেউ একজন হাত দিয়ে বন্ধ করে দিল। মুহূর্তের মধ্যেই রাডারের স্ক্রিন থেকে বিমানটি একটি বিন্দুর মতো মিলিয়ে গেল। ভিয়েতনামের কন্ট্রোল টাওয়ার বরাবর কল করল, কিন্তু ওপাশ থেকে শুধু নিস্তব্ধতা। কোনো চিৎকার নেই, কোনো বিপদের সংকেত নেই। একটি আস্ত পাহাড় সমান বিমান যেন জাদুর মতো হাওয়া হয়ে গেল। সকাল হওয়ার পর যখন বিশ্বের তোলপাড় শুরু হলো, তখন বেরিয়ে এলো এক বিস্ময়কর তথ্য। মালয়েশিয়ার সামরিক রাডার চেক করে দেখা গেল 1টা 21 উধাও হওয়ার পর বিমানটি আসলে ধ্বংস হয়নি, বরং সেটি অদ্ভুত এক কৌশল অবলম্বন করেছিল। বিমানটি হঠাৎ বাঁদিকে মোড় নিয়ে মালয়েশিয়ার উপর দিয়ে ফিরে আসছিল। সবচাইতে আশ্চর্যকর বিষয় কি জানেন? বিমানটি এমন এক উচ্চতায় এবং এমন পথে উঠছিল যা শুধুমাত্র একজন তুখার পাইলটের পক্ষেই সম্ভব, যেন সে রাডারের চোখ ফাঁকি দিতে চাচ্ছিল। বিমানটি পেনাং দ্বীপের উপর দিয়ে গিয়ে আন্দামান সাগরের দিকে মোড় নেয়। এরপর সে পৃথিবীর সব রাডারের সীমানার বাইরে চলে যায়। সবাই ভাবল বিমানটি হয়তো মাঝ আকাশেই ভেঙে পড়েছে, কিন্তু আসল রহস্য ছিল আরো গভীরে। তদন্তকারীরা যখন দিশেহারা, তখন ব্রিটিশ এক কোম্পানি ইনমারসাট এক চাঞ্চল্যকর খবর দিল। তারা জানালো, বিমানের সব সিস্টেম বন্ধ থাকলেও তাদের একটি স্যাটেলাইটের সাথে বিমানটি প্রতি ঘন্টায় একবার করে পিং বা সংকেত পাঠাচ্ছিল। এই পিং থেকে জানা গেল, রাডার থেকে উধাও হওয়ার পর বিমানটি দীর্ঘ 7 ঘন্টা আকাশে উড়ছিল। হিসাব করে দেখা গেল, বিমানটি সোজা দক্ষিণ দিকে ভারত মহাসাগরের পরে সেই জনমানবহীন এলাকার দিকে উড়ে যাচ্ছিল।
যেখানে মাইলের পর মাইল শুধু নীল পানি আর অন্ধকার। ভোর ৮টা ১১ মিনিটে শেষবারের মতো একটি সিগন্যাল আসে, যার মানে তখন বিমানটি জ্বালানি ফুরিয়ে গিয়েছিল। অর্থাৎ ২৩৯ জন মানুষকে নিয়ে বিমানটি ধীরালয়ে সাগরের অতল গভীরে আছড়ে পড়ছিল। এবার সবার নজর পড়ল ক্যাপ্টেনের উপর। তদন্তকারীরা ক্যাপ্টেনের বাড়িতে তল্লাশি চালিয়ে একটি ফ্লাইটিং সিমুলেটর প্লেন, যেখানে দেখা গেল নিখোঁজ হওয়ার কয়েকদিন আগেই ক্যাপ্টেন জহুরি ঠিক সেই অদ্ভুত পথেই বিমান চালানোর প্র্যাকটিস করছিলেন, যে পথে MH370 হারিয়ে গেছে। বিশেষজ্ঞদের একটি বড় অংশ মনে করেন এটি ছিল একটি সুপরিকল্পিত মার্ডার সুসাইড। হয়তো ক্যাপ্টেন নিজেই বিমানের অক্সিজেন সাপ্লাই বন্ধ করে দিয়েছিলেন, যার ফলে যাত্রীরা কয়েক মিনিটের মধ্যে ঘুমে আচ্ছন্ন হয়ে মারা যান। এরপর তিনি একাই কয়েক ঘন্টা বিমান চালিয়ে নিয়ে যান সাগরের এমন এক জায়গায় যেখান থেকে কোনোদিন কোনো প্রমাণ পাওয়া সম্ভব না। কিন্তু তার পরিবার এবং কাছের মানুষ আজও সেই কথা মানতে পারেন না। তাদের কাছে জহুরি ছিলেন একজন দয়ালু এবং পেশাদার মানুষ। আজ ১০ বছরের বেশি সময় পার হয়ে গেছে। ইতিহাসের সবচাইতে ব্যয়বহুল তল্লাশির অভিযান চালানো হয়েছে সমুদ্রের নিচে। প্রায় ১,২০,০০০ বর্গ কিলোমিটার এলাকা খোঁজা হয়েছে, কিন্তু বিমানের মূল অংশ ব্ল্যাক বক্স আজও পাওয়া যায়নি। মাঝে মধ্যে ভারত মহাসাগরের বিভিন্ন তীরে ডানা বা ইঞ্জিনের ভাঙা অংশ ভেসে এসেছে, যা শুধু এইটুকুই প্রমাণ করে যে বিমানটি পানিতেই পড়েছিল। ২০২৫ সালের এই ডিসেম্বরে এসেও নতুন করে সার্চ অপারেশন শুরু করার প্রস্তুতি চলছে। অনেকেই মনে করেন এটি কোনো গোপন সামরিক পরীক্ষা ছিল, কেউ বলেন এটি হ্যাক করা হয়েছিল, কিন্তু সত্যিই আজও সাগরের তলদেশে বালির নিচে চাপা পড়ে আছে। বন্ধুরা, MH370 কি কোনোদিন খুঁজে পাওয়া যাবে, নাকি এটি মহাকালের গর্ভে হারিয়ে যাওয়া এক রহস্যই হয়ে থাকবে? আপনার মনে যদি কোনো নতুন থিওরি থাকে তবে কমেন্টে অবশ্যই শেয়ার করবেন। আমরা আপনার প্রতিটি মন্তব্য গুরুত্বের সাথে পড়ি। এই রহস্যময় এবং হৃদয় বিদারক ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আর ইতিহাসের এমন সব অমীমাংসিত রহস্যের গভীরে যেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার সচেতনতাই আমাদের অনুপ্রেরণা। দেখা হবে অনুমানের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।